তো এখানে আমি আমার বড় আছে ইমদাদ ভাই আছেন, আর আমার ওই সত্য স্যার উনি আছেন, বাবু আছেন, আর আমার কিন্তু বড় কেউ নেই। আমি সবারই বড় এবং সবাই আমার ছাত্র। তো সবাই আমি চিনিও এবং নামও জানি। যদি সময় হইতো দেওয়া হইতো তাহলে আমি 62 সাল থেকে এ পর্যন্ত প্রত্যেক বছরে প্রত্যেকটা দুই চারটে ছাত্র, 10টা ছাত্র আমি নাম বলতে পারতাম, কিন্তু তা আমি বলতে পারছি না। আমার প্রশ্ন ছিল এই যে আমি শিক্ষকতা করব, আর সেটা হরিনাথপুর, কারণ মোহিনীমোহন বিদ্যাপীঠে যখন শিক্ষকতা করতাম তখন দেখি যে আমি হরিনাথপুর কবে যাব, কারণ ওইখানে কোনো খেলাধুলো কিচ্ছু নেই। এখানে সবসময় খেলাধুলো ছিল, আমি আশপাশে খেলাধুলাও দেখতে যেতাম, আর এই হরিনাথপুরের খেলা তো চলতই। এইসব কারণে আমি স্কুলে এখানে আসি এবং 73 সালে আমি আসি, তারপরে থেকে এ পর্যন্ত আসি। এবং স্কুলের সাথে সংস্পর্শে থাকার জন্য আমি স্কুলের পাশেই থাকি, বাড়িও পাশেই, যাতে করে যে কয়েক বছর আমি রিটায়ার করি তাতেও আমি মনে করি যে স্যারদের সাথে, কারণ স্যাররা তো আমার ছাত্র, অধিকাংশ স্যাররাই আবার আমার ছাত্র, যার ফলে ও একটা মজা আছে। তো যাই হোক, আমি সব ছাত্র, সেই আগেকার ছাত্র, পরের ছাত্র, এই সবই মিলে আমি দেখলাম সেই দিন এই একটা কথা না বলে পারছি না, সেদিন আমার ঠান্ডা কাশি লেগেছে। তা আমি তাপসের কাছে গেলাম, একটা ওষুধ নিতে, তাপস দিল। এরপরে দেখি যে সারে না, তো চললাম 77 সালের দিদারের কাছে, দিদারুল ইসলাম আছে এখানে, দিদারুল ইসলাম গেলাম, তার ওষুধ দিয়ে একটু কমলো। তারপর দেখলাম যে এটা ভালো কমে না, আবার বললাম কি চলে গেলাম ইয়েতে ঝিনাইদহ তাসলিম ক্লিনিক, এই বাড়ি বসে খালেকের কাছে বললাম যে এরকম ব্যাপার। তো এর মাঝে আর একটা ডাক্তার ছিল 76 সালে, ডক্টর আয়ুব, এর কথাটা বলেনি। তো এইরকম ভাবে আমি আমার প্রত্যেকটা ছাত্র যারা খুব ভালো ছাত্র, খারাপ ছাত্র, প্রত্যেকেরই আমি চিনি। আমার খুব মজা লাগে, এখনো আমার মজা, কালকেও মজা। আর যে মজাটা করে তৈরি করতে হয়, আমি তো একটা হাদিস জানতাম, আল ঘনিয়ন ঘনিয়ন নাস, অর্থাৎ মনের ঐশ্বর্য প্রকৃত ঐশ্বর্য। এই ঐশ্বর্যটা, এই আনন্দটা আমার ভিতরে আছে, আমি আর বলতে চাচ্ছি না। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন।